মানিকগঞ্জ গিয়ে নৌকা দিয়ে নদীতে প্রায় দুই ঘন্টার উপরে ঘোরাঘুরি। Hello viewers, this is me Tanjina Piyasha. চলে আসলাম নেক্সট ভিডিও নিয়ে। আপনাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওতে দেখাবো হচ্ছে আমরা কিভাবে নৌকা দিয়ে কোথায় কোথায় ঘুরলাম, ফটোশুট করলাম, সবকিছু। সো এটা আসলে গ্রামের মধ্যে ছিল, আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি। আমরা নদী পাড়ি দিতে দিতে হুট করে দেখি যে একটা নৌকা আসতেছে, পিকনিকের নৌকাগুলা যেগুলো হয়, আমরা কিন্তু এগুলো নিয়ে অনেক বেশি ট্রল করে থাকি। আসলে এগুলোতে আলাদা একটা মজা আছে। যেমন ওরা দেখেন নদীতে নৌকাতে নাচতেছিল, আর এইদিকে ইয়াসিন তাসকিন একদম উড়াধুরা নাচ শুরু করছিল। আমরা আসলে অনেক দূর থেকে গানের শব্দ পেয়ে বুঝতে পারছিলাম যে হয়তো কোনো পিকনিকের নৌকা যাবে, তাই আমরা এখানে ওয়েট করতেছিলাম যে আসলে একটু দেখি ব্যাপারটা কেমন হয়। কিন্তু ওয়েট করতে গিয়ে আসলে অনেক বেশি এনজয় করছি। দেখেন তাসকিন আর ইয়াসিন ওরা পুরাটা সময় নৌকা যতক্ষণ এদিক দিয়ে গিয়েছে ওরা নাচানাচি করছে। তো ওদের নিয়ে আসলে আলাদা এনজয় করা যায় সব জায়গায়। এই তো আমরা বসে বসে দেখছিলাম, দেখেন ইয়াসিনের কি নাচ, ইয়াসিন কিন্তু খুব ভালো নাচতে পারে। যাই হোক, আমরা এবার নৌকার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সবুজের দাদির বাড়িতে। আমরা ওর নানির বাড়ির থেকে মেনলি দাদির বাড়িতে আসলাম নৌকাতে ওঠার জন্য। ওদের এখানে একটা গরুর খামার দেখলাম, মোটামুটি সাত আটটা গরু নিয়ে একটা গরুর খামার করা আছে। গরু দেখে আমি আসলে অনেক বেশি ভয় পাই, তাই আমি গরুর কাছে যাইনি। এই হচ্ছে সবুজের দাদির বাড়ির নদীর এরিয়াতে আমরা চলে আসছি। নৌকা ওইখানে ছিল, দেখেন ইয়াসিন কিভাবে যাচ্ছে। ও আসলে সাঁতার পারে না, নৌকাতে নদীতে অনেক ভয় পায়, আমি তার থেকেও বেশি ভয় পাই। প্রথমে আমরা উঠিনি, ভাবছি যে ওরা চালাইতে পারে কিনা নৌকা কেমনে কি, তারপর দেখলাম যে না ভালোই ঘুরতেছে। তখন একটু সাহস করলাম আর কি যে না আমরা এবার ঘুরতে যাইতে পারি। তারপর আর কি তখন আমরা সবাই মিলে উঠে গেলাম। তবে নদীতে অনেক বেশি স্রোত ছিল, দেখা গেছে স্রোতের উল্টা দিকে যেতে ওদের অনেক কষ্ট হচ্ছিল। তারপর আমরা ভাবলাম যে না আমরা নদীর ওই পারে যাই। আমি এই যে এই একটু সময় আসলে বসে ফটোশুট করতেছিলাম, এখানে নৌকা হচ্ছে সাইডে বেঁধে রাখছিল। আমি অনেক বেশি ভয় পাই, সাঁতার পারি না তো আসলে, আর পানি এই জিনিসটা আমি অনেক বেশি ভয় পাই। দেখেন এর অবস্থা, এ পুরা নৌকা নাচানাচি করছে, গান গাইছে, তারপর আবার ছবি টবি তুলে আবার সে নাচা পেচা শুরু করছে, এরকম একটা অবস্থা। আর আমাকে বলবে তোর ফোনটা একটু দে তো আমি একটু ছবি তুলবো, কিন্তু বিশ্বাস করেন ছবি তোলার নামেও যে কি কি করে রাখে, আপনারা কয়েকটা ব্লগ হয়তো দেখছেন, ফোন নিয়ে এসে আচমকা ভিডিও করে রাখে, আমি নিজেও জানি না। আমি বাসায় গিয়ে গ্যালারি ঘেটে তারপর দেখি যে এসব করে রাখছে, এরকম একটা অবস্থা। সো এই ফুল গাছটা, এটা ফুল গাছ নাকি আমি নিজেও জানি না, বলতেছি এটা আপনারা চিনেন কিনা জানি না। এটা কিন্তু হচ্ছে কাশ ফুলের মতো, বাট এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের, অরেঞ্জ পিঙ্ক টাইপের একটা কালার।
তারপর আর কি নৌকা দিয়ে ঘোরাঘুরি করে আমাদের বাসায় যেতে মাগরিবের আজান হয়ে গেছিল। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে সাতটা আটটার দিকে বের হয়েছি মালাই চা খাওয়ার জন্য। মালাই চাটা আসলে অনেক মজা ছিল, যার জন্য আবার যাওয়া হয়েছে। এই হচ্ছে সজল, আমরা সবাই মিলে রাতের বেলা বের হয়েছিলাম। ইয়াসিন দুই দিনের ট্যুরে গেছে, কিন্তু বেচারি কোনো জামা কাপড় নিয়ে যায় নাই। এই হচ্ছে ওর একটা বদ অভ্যাস, ও ব্যাগ টানতে চায় না, কোথাও জামা কাপড় নিয়ে যায় না। তারপরে এই যে আর কি একটা লুঙ্গি ধার করে পরে আছে সে।
যাই হোক, গ্রামের রাস্তাগুলো আসলে রাতের বেলা অনেক অন্ধকার হয়ে থাকে। এটা কিন্তু রাত ছিল না, অ্যাকচুয়ালি সাতটা আটটা ছিল, কিন্তু গ্রামের দিকে সাতটা আটটা মানে আসলে অনেক রাত। হয়তো বাজারের দিকে কিছু মানুষ থাকে, তবে এরকম রাস্তাঘাটে খুব কম মানুষ পাওয়া যায়। আর বাড়ির দিকের মানুষও দেখা যায় যে আটটা নয়টার মধ্যে আসলে খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। এই হচ্ছে তাসকিন, সে সবসময় হচ্ছে চেয়ারম্যান চেয়ারম্যান একটা ভাব নিয়ে থাকে। তার হাতে সবসময় একটা ওয়ালেট আর একটা ফোন থাকবে, মনে হবে এলাকার চেয়ারম্যান, এলাকার পরিস্থিতি দেখতে দেখতে যাচ্ছে। এই তো আমরা চলে আসছি চা খেতে। চা খাওয়ার এই জায়গাটা হচ্ছে মেনলি দোকানটা সামনের দিকে, আর আমরা ভিতরে ওনাদের বাড়ির দিকে একটা বসার ব্যবস্থা ছিল, সেইখানে বসে আসলে চা খেতাম। এখানে প্রচুর মশা ছিল। যাই হোক, গরমে যাওয়ার কি থাকতে পারতাম, কিন্তু হচ্ছে মশার জন্য একদমই টিকতে পারি নাই। তাই আমরা চা খেয়ে বেশিক্ষণ আসলে এখানে লেট করে গিয়ে আমরা মাত্র এক বাটি মালাই পেয়েছিলাম। তাই তাসকিন বক্তব্য দিচ্ছিল যে যা আছে সবাই ভাগ ঝাগ করে খাবি, কেউ কোনো ঝগড়াঝাটি করবে না। এই তো চলে আসছিলাম বাড়ির দিকে, তখন প্রায় আটটা কি নয়টা বাজতেছিল। এটা গাড়ির নাম কি আমি জানি না, এটাকে ভ্যান বলে নাকি নসিমন বলে নাকি টমটম বলে বলতে পারবো না। এই তো সজল। সো এই হচ্ছিল আমাদের প্রথম দিন। নেক্সট দিন আমাদের চলে আসার কথা ছিল, কিন্তু হুট করে আমরা থেকে গেছিলাম। নেক্সট দিন আরো বেশি এনজয় করেছি। কি কি করেছি আপনাদেরকে অবশ্যই নেক্সট আরেকটা ভিডিওতে দেখানোর ট্রাই করব। আমি আসলে ভ্লগ ভিডিও বানাই না, ওইভাবে ভয়েস দিতে পারি না, জানি না আপনাদের ভালো লেগেছে কিনা। তারপরেও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Bye bye.